Hi, welcome to your good friend. So আজকে আমাদের টপিক হচ্ছে অনেক বহুল প্রত্যাশিত একটি টপিক, সেটা হচ্ছে how to earn from mobile, অর্থাৎ মোবাইল থেকে কিভাবে earn করা যায়। এটা সবারই কোয়েশ্চেন হয়। ইভেন আমার অনেক ফ্রেন্ডস, আমার অনেক কাজিনস আমাকে জিজ্ঞেস করে যে মোবাইল দিয়ে কিভাবে earn করা যাবে। তো এটা প্রায় সবারই কোয়েশ্চেন থাকে যে মোবাইলে কি earn করা সম্ভব, মোবাইলে কিছু ওয়ে থাকলে বলো। তো আজকে আমি পাঁচটি টপিক নিয়ে চলে এসেছি, পাঁচটি পয়েন্ট যেগুলো মোবাইল দিয়ে earning করা সম্ভব। তো এই টপিকগুলো চলেন শুরু করে দিই। আচ্ছা, আমি এখানে সুন্দর করে, যেহেতু আমি গুছিয়ে কথা বলতে পারি না তাই গুছিয়ে লিখে রেখেছি, তো এটাও একটু পড়ি। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি, অনেকেই যে প্রশ্নটি করে সেটি হলো মোবাইল ফোন ব্যবহার করে কিভাবে টাকা উপার্জন করব। আপনি যদি একজন ছাত্র হন, অর্থাৎ স্টুডেন্ট, ছাত্র বা ছাত্রী যেটাই হোক, তো ফ্রিল্যান্সার বা পার্ট টাইম জব আয়ের জন্য খুঁজছেন, এই পদ্ধতিগুলো সহজ এবং কার্যকর। অর্থাৎ এগুলো দিয়েছি ওইগুলো হচ্ছে সহজ আর হচ্ছে ওগুলো খুব বেশি কার্যকর। তো চলুন শুরু করা যাক। তো প্রথম পয়েন্টে সেটা ফ্রিল্যান্স কাজ মোবাইল অ্যাপ দিয়ে। আচ্ছা, আমি আগের কিছু ভিডিও ফ্রিল্যান্সিং সম্পর্কে করেছি। তো ফ্রিল্যান্সিং এ কিন্তু কিছু টপিক হচ্ছে আমরা সবসময় জানি যে ল্যাপটপ দিয়ে করে, বাট কিছু স্মল স্মল জিনিস আছে যেগুলো আমরা হচ্ছে মোবাইল দিয়েও আমাদের সার্ভিস প্রোভাইড করতে পারি। ফাইবার, আপওয়ার্ক, এরপর হচ্ছে ফ্রিল্যান্সার ডট কম, এগুলো কিন্তু মোবাইল দিয়েও সাইন ইন করা যায়। তো অ্যাপ ইউজ করার মাধ্যমে পারে। তো হ্যাঁ, আপনি খুব প্রো লেভেলের গ্রাফিক ডিজাইন হওয়ার কথা আমি বলছি না, বাট মোটামুটি কিছু ডিজাইন কিন্তু মোবাইলে করা যায়। আপনি যদি একটু ঘাটাঘাটি করেন ইউটিউবে অনেক দেখবেন, খুব অনেক অনেক ডিজাইন প্ল্যাটফর্ম আছে, খুব ইজিলি মোবাইল দিয়ে ডিজাইন বানানো যায়। ইভেন ক্যানভা দিয়েও কিন্তু মোবাইলে ডিজাইন তৈরি করা যায়। তো ডিজাইনের যেহেতু আপনি খুব বেশি লো প্রো লেভেলের না, বাট আপনি মোটামুটি হাত খরচ চলে চালিয়ে যাওয়ার মতো স্মল লেভেলের ডিজাইনার হয়ে গিয়ে আপনার এই সার্ভিস কিন্তু প্রোভাইড করতে পারেন। আপনি ক্যানভা দিয়ে ডিজাইন করে, যদিও এখন মোবাইল দিয়ে খুব প্রো লেভেলের ভিডিও এডিটিংও করে, তো শুধুমাত্র ডিজাইন না, আপনি চাইলে ডিজাইনও করতে পারেন। আপনি কি ইউজ করছেন ওটা বেশি বড় কথা না, যদি ইউজ করা যায়, মোবাইলে যদি বানানো যায়, তখন আপনার দক্ষতা দিয়েই কিন্তু আপনি সেটাকে প্রো লেভেলের করে ফেলতে পারেন। তো গ্রাফিক ডিজাইনের সার্ভিস দেওয়া যায়। এরপর হচ্ছে কন্টেন্ট রাইটিং, আপনি কিন্তু একটু সার্চ করলে ইউটিউবে পেয়ে যাবেন যে কিভাবে মোবাইল দিয়ে কন্টেন্ট রাইটিং করা যায়। এরপর হচ্ছে ভিডিও এডিটিং, এখন কিন্তু অ্যাডোবি থেকেও জনপ্রিয় হয়ে যাচ্ছে দিন দিন, সেটা হচ্ছে ক্যাপকাট। ক্যাপকাটে ইভেন ল্যাপটপে আমরা ইউজ করে দেখেছি, ওয়াটারমার্ক ছাড়াও কিন্তু ফ্রিতে কাজ করা সম্ভব হয়। সো ক্যাপকাট তো মোবাইলেও ইউজ করা যায়, অনেক বেশি ফেমাস মোবাইলে। সো ক্যাপকাট দিয়ে কিন্তু ভিডিও এডিটিং করেও আপনি হচ্ছে ধরেন অনেক ব্লগার আছে এখন বর্তমানে, সো ব্লগাররা নিজেদের অলরেডি ভিডিও রেকর্ড করা, আবার এডিটিংও টাইম দিতে চায় না, তখন কিন্তু একটু কম টাকা, বাংলাদেশ হলে কম টাকা, বাট অন্য দেশ হলে ভালোই অ্যামাউন্ট তারা অফার করে। তো বাংলাদেশেও যদি তারা একটু প্রো লেভেলের বা তার খুব ভালো পর্যায়ে হয়, তখন কিন্তু তারা তাদের এডিটরদেরকেও ভালো একটা সার্ভিস দিয়ে, অর্থাৎ হায়ার করে, তারা তাদের প্রতিদিন ভিডিও এডিট করে দেওয়ার জন্য কিন্তু তারা হায়ার করে, একটা ভালো অ্যামাউন্ট দেয়, যেহেতু নিজেরা করতে ইচ্ছা করে না। যেমন আমিও যে চ্যানেল করেছি, আমার কিন্তু রেকর্ড করতে ভালো লাগছে, ভিডিও এডিট করতে ভালো লাগে না। তো আমি চেষ্টাও করেছি যে এডিটিং শিখি, বাট আমার কেন জানি কোডিং করতে বেশি ভালো লাগে। এডিটিং এ খুব মানে খুব ধৈর্য নিয়ে করতে হয়, কিন্তু ওই ধৈর্যটা কেন জানি ফিল করি না। আচ্ছা, তো যাই হোক, আপনি কিন্তু ভিডিও এডিটিং করলেও টাকা উপার্জন করতে পারবেন মোবাইলে। তো এখন খুব ইজিলি, আগে হচ্ছে এগুলো ডিজাইন, আর্টিকেল লেখা, এগুলো মোবাইল দিয়ে করা এত ইজি ব্যাপার ছিল না, কিন্তু এখন হচ্ছে ডে বাই ডে আপডেট হয়ে গেছে, মোবাইল দিয়েও করা যায়। আমি কিছুদিন আগে একটা পডকাস্টে দেখেছি, একটা ভাইয়া হচ্ছে ওর ল্যাপটপ ছিল না, তো ওর মোবাইল দিয়ে earning করার ইচ্ছা ছিল। এরপর ও অনেক প্রো লেভেলের হচ্ছে ডিজাইনার হয়ে গিয়েছিল, অনেক বড় বড় আমাদের বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটার আছে, যেমন রাফসান ছোট ভাই, ওকে দিয়ে এডিটিং গুলো করাইতো, থাম্বনেল তৈরি করাতো। এরপর হচ্ছে একটা নিউজ পেপার আছে, চ্যানেল, কি জানি নাম মনে পড়ছে না, ব্ল্যাক অ্যান্ড রেড এর মধ্যে হচ্ছে থাম্বনেলটা তৈরি হতো, ওই সব থাম্বনেল হচ্ছে ওকে দিয়ে বানাতো। ওই ও কিন্তু শুধুমাত্র মোবাইল দিয়ে প্রচুর টাকা, ওর নাকি এমন হয়েছিল মান্থলি আড়াই লক্ষ টাকার উপরও ইনকাম হয়েছে শুধুমাত্র মোবাইল ইউজ করে ওর প্রফেশন। তো আপনি যদি ইউটিউবে একটু খুঁজে দেখেন যে মোবাইল ইউজ করে কেউ, I mean কেউ আছে কিনা যে মোবাইল ইউজ করে সফল হয়েছে এরকমটাই, তখন হচ্ছে আপনি খুঁজে পাবেন, দেখবেন আসলে অ্যাভেলেবেল আছে। কিন্তু আমরা ভাবি যে মোবাইল দিয়ে কিছু করা যায় না, এই জন্য আমরা চেষ্টাও করি না। তো আমি একটা ওয়ে বলে দিয়েছি, এবার হচ্ছে আপনি পরে নিবেন যে ফ্রিল্যান্সিং আসলে মোবাইল দিয়ে কিভাবে করা যায়। তো যে বেছে নিয়ে ওইটার উপর একটু টাইম দিলেই তারপর কিন্তু আপনার earning শুরু হয়ে যাবে। যে কোনো কিছুই সেটার পেছনে যদি টাইম দেন, লেগে থাকেন, এফোর্ট দেন, সেটা থেকে earn হয় মাস্ট। earning হোক বা আপনার যেটা গোল, যেটা আপনার লক্ষ্য, অর্থাৎ সেটা থেকে যেটা আপনি রেজাল্ট পেতে চান, ওই রেজাল্টটা ঠিকই পাওয়া যায়, সেটা earning হোক বা অন্য যে কোনো ওয়েতে হোক। এরপর সেকেন্ড, সেটা হচ্ছে কন্টেন্ট তৈরি। আচ্ছা, কন্টেন্ট তৈরি, অনেকে ভাবে যে কন্টেন্ট তৈরি করতে হলে মোবাইল দিয়ে মনে হয় আইফোনই লাগবে, না, যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কন্টেন্ট তৈরি করা যায়, জাস্ট ভিডিও কোয়ালিটিটা একটু গুড হলেই হয়। হ্যাঁ, পরে যখন earning হবে তখন হয়তো আপনি আর একটু উন্নত করে নিতে পারবেন আপনার মোবাইল ফোনটা, বাট শুরুতে আপনার কাছে যা আছে ওটা দিয়েই কিন্তু শুরু করা যায়। তো আচ্ছা, আমি কি লিখেছি একটু পড়ি। দ্বিতীয়ত কন্টেন্ট তৈরি, শর্ট ভিডিও টিউটোরিয়াল বা ব্লগ তৈরি করতে পারেন। ইউটিউব, ইনস্টাগ্রাম আর টিকটকের মতো প্ল্যাটফর্মগুলো কন্টেন্ট ক্রিয়েটরদের এঙ্গেজমেন্ট ভিত্তিতে, আচ্ছা সরি আমি কি লিখেছি, এঙ্গেজমেন্টের ভিত্তিতে পুরস্কৃত করে। আচ্ছা, তো এটাই যেটা আমি বলছিলাম। হচ্ছে মজার আইডিয়া থাকে, অর্থাৎ আপনার যেটা ইচ্ছা ইউনিক বা শিক্ষামূলক কিছু কমেডি টাইপ বা যেমন খুশি তেমন বলতে পারেন। আচ্ছা, আমি একটু চেক করি যে আমার ভিডিওটা হচ্ছে কিনা। হ্যাঁ, হচ্ছে। তো এরকম কন্টেন্ট তৈরি করা যায়। সো আমি একটা উদাহরণ দিতে চাই। আমি রিসেন্টলি একটা মেয়েকে ফলো করছি, ও হচ্ছে খুব সাদাসিধা। অনেকে কন্টেন্ট রেডি করতে হলে ব্যাকগ্রাউন্ড ভালো লাগবে, আশেপাশে সিনারি ভালো লাগবে, অডিও কোয়ালিটি খুব ভালো লাগবে, খুব ভালো ক্যামেরা লাগবে প্রো লেভেলে, এমন কিন্তু না। আমি আমি একটু দেখাই, আমি ইউটিউবে একটা মেয়েকে ফলো করি, তো ও কিন্তু কোনো সাদাসিধে ব্যাকগ্রাউন্ড, কোনো মানে কোনো ফর্মালিটি ফিল করে নর্মাল ভাষায় কথা বলে। এরপর হচ্ছে ওর ব্যাকগ্রাউন্ড এত ভালো তাও কিন্তু না, কিন্তু খুব অল্প টাইমে আমি হচ্ছে ওর নামটা ছিল বীরা বীরাঙ্গনা বানায়, বাট খুব অল্প টাইমে ও হচ্ছে অর্থাৎ ভাইরাল হচ্ছে। ওকে, আমি ওকে দেখেছিলাম, হ্যাঁ আমার সাবস্ক্রাইব করা আছে এই যে এই চ্যানেলটা। তো এটা এটা হচ্ছে এই মেয়েটার ভিডিও। ও হচ্ছে খুব আপনারা দেখে নিতে পারেন, খুব সিম্পল ওয়েতে ও ভিডিও করে। ওর ব্যাকগ্রাউন্ড এত ভালো না, তারপরেও কিন্তু সময় মানুষ কিন্তু দেখতে চাই খুব বেশি আর্টিফিশিয়াল না, খুব নর্মাল ভাবে শো করলেও সাদা সিধে সবকিছু মানে এর মধ্যে একটা সৌন্দর্য থাকে। আপনার মানুষকে উপস্থাপন করাটাই হচ্ছে মানে কিভাবে আপনি সুন্দরভাবে অনেস্টলি আপনার কাজটা করছেন, এটাই হচ্ছে মেন। অর্থাৎ আপনাকে যে সুন্দর হতে হবে, সাজগোজ করতে হবে, বা ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর হতে হবে, এরপর যা করতেছেন ওইগুলো যে সুন্দর হবে, জাস্ট ডেলি লাইফটা আকারে হচ্ছে প্রতিদিন সুন্দর করে তৈরি করে, খুব অল্প টাইমে ও অনেক সাকসেস করেছে। তো ওর ভিডিও, আপনারা কয়েকটা দেখে নিয়ে নেবেন, যেটা আসলে এতটা কঠিন না। সবাই যে ক্যামেরা, ভিউ, এরপর হচ্ছে অডিও, অনেক কিছু চিন্তা করে তো শুরুই করে না। তো শুরু করে দেন, এরপর হচ্ছে আপনি দেখবেন যে কিভাবে ইজিলি করা যায়। আচ্ছা, সো এটা হলো সেকেন্ড গেল কন্টেন্ট তৈরি। এরপর হচ্ছে অনলাইনে পণ্য। তো এটার অনেক রকম ওয়ে আছে, যেমন আপনি একটা ছোটখাটো উদ্যোক্তাও হয়ে যেতে পারেন, যেমন আপনি কাপড় বা বিভিন্ন প্রোডাক্ট, অর্নামেন্ট আপনি হচ্ছে পাইকারি রেটে কিনে এরপর হচ্ছে পাইকারি কোনো দোকানে গিয়ে বেশি করে কিনলে কিন্তু খুব কম মূল্যে সেটা প্রোভাইড করে। এরপর হচ্ছে অনলাইনে আপনি আপনার প্রফিট সহ সুন্দর সুন্দর ছবি তুলে ফেসবুক মার্কেটিং এর মাধ্যমে আপনি নিজেই করতে পারেন, বা আপনার যদি মনে হয় না আমার হচ্ছে অত ইনভেস্টটাও করতে পারবো না, বা আমি হচ্ছে সার্ভিসটা দেওয়ার মতো এত অ্যাবিলিটি রাখছি না, তখন হচ্ছে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি যারা সেল তাদের হয়ে কাজ করে দিতে পারেন। যেমন হচ্ছে আমি খুব একটা I mean এমন একটা এক্সাম্পল দিই, যেমন হচ্ছে এখন বহুল প্রচলিত একটা পণ্য হচ্ছে স্লিমিং টি। তো এটা কিন্তু ডেলি খুব খুব বেশি বিক্রি হয় সে। তো এটার জন্য কিন্তু ওদের যে আমরা পেজে মেসেজ দিই, সাথে সাথে যে রিপ্লাই করে, এটা কিন্তু রোবট রিপ্লাই করে না, হ্যাঁ মেসেজ গুলো সেট করা থাকে, বাট এগুলো মানুষ হচ্ছে সেট করে। তো একটা মানুষ সারাক্ষণ থাকে, একটা পেজ কিন্তু একজন চালায় এমন না, অনেকজনকে দিয়ে রাখে বা কেউ কেউকে দুই ঘন্টা বা চার থাকে। তো যে যতটা সেল করতে পারবে, অর্থাৎ কাস্টমার কাস্টমারদেরকে কিনাই দিতে পারবে, তাকে হয়তো একশো টাকা করে দিবে একটা প্রোডাক্টের জন্য। একটা দেখেছি যে আমার এরকম কিছু ফ্রেন্ড করেছে, তো প্রোডাক্টের জন্য প্রোডাক্ট অনুযায়ী প্রাইস পাই। তো স্লিমিং টি গুলো যেহেতু একটু বেশি প্রাইসের হয়, এগুলো তো একশো টাকা করে পাওয়া যায়। তো একটা প্রোডাক্ট বিক্রি করলে হচ্ছে একশো টাকা পাই ডেলি, কিন্তু অনেক প্রোডাক্ট হয়। ইভেন আপনি যদি এক ঘন্টা যে দেখেন, তখন হচ্ছে দেখবেন এক ঘন্টায় হয়তো একশোটা মেসেজ আসতে পারে, কারণ হচ্ছে ওরা ডেলি অ্যাড দিতে থাকে, ফেসবুকে বুস্টিং করতে থাকে, এর মাধ্যমে প্রচুর কাস্টমার হচ্ছে নক দেয়। দিনে দশটা যদি আপনি ফুল টাইম দেন তাহলে দশটা বিক্রি করা খুব একটা কঠিন না। দশটা বিক্রি করলেও আপনার এক হাজার টাকা, তো ত্রিশ দিনে আপনার ত্রিশ হাজার টাকা income হয়ে যাবে। খুব ইজিলি কিন্তু এটা করা যায়। শুধুমাত্র স্লিমিং টি না, আমি জাস্ট এক্সাম্পল। তো ফেসবুকে এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলো সেল করে, ওদের হচ্ছে পেজগুলো দেখার জন্য কাস্টমার ওরা হচ্ছে হায়ার করে। তো যে যতটা সেল করে দিতে পারবে ওইটার উপর হচ্ছে সে এত টাকা করে পাবে, কোন প্রোডাক্টে কত টাকা, ওই রকম। জাস্ট কাস্টমারের সাথে কথা বলতে হয়, এমন না যে কথাগুলো আপনাকেই গুছিয়ে বলতে হবে, মেসেজগুলো অটো সেভ থাকে, আপনি জাস্ট সেন্ড করবেন।
তো ওয়েতে এভাবে পণ্য সেল করা যায়। এছাড়া যদি আপনি নর্মাল কোনো কাস্টমারের কাছে না করেন, আপনি দারাজ, অ্যামাজন এরকম ওদের সাথেও ঢুকে যেতে পারেন। কিভাবে ঢুকে এগুলো হচ্ছে আপনি ইউটিউবে একটু খোঁজ খবর করলে আপনি জানতে পারবেন যে দারাজ, এরপর অ্যামাজন, এরপর আরো যে আছে যেমন ফুড পান্ডাতেও অনেকে ঢুকতে পারে। ফুড পান্ডাটা যদি অফলাইন যাওয়া আসা হতে হয়, কিন্তু এরকম যেগুলো অনলাইন হচ্ছে শপিং সাইট, ওইগুলোতে খুব ইজিলি ঢুকে আপনি যতটা প্রোডাক্ট সেল করবেন ওইটার উপরে হচ্ছে আপনি কমিশন পাবেন। তো এটা কিন্তু খুব একটা ইজি ওয়ে, এটার জন্য আপনার কোনো স্কিলস লাগে না বা কোনো এডুকেশন সার্টিফিকেট দেখাতে হয় না, জাস্ট আপনি কাস্টমারকে সেল করে দিলেই হয়। কি কথা বলবো ওইগুলো আগে থেকে সেট থাকে বা আগে থেকে বানানো থাকে, খুব একটা কষ্ট হয় না, জাস্ট কথা বলেই কাস্টমার কিনলে আপনি টাকা পেয়ে যাবেন। এভাবে কিন্তু অনলাইনে একটা ভালো অ্যামাউন্ট হয়েছে। আমি এরকম অনেকজনকে দেখেছি যারা এভাবে মান্থলি পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা ইনকাম করে, শুধুমাত্র জাস্ট কাস্টমারের সাথে কথা বলে এভাবে সেল করে করে জাস্ট একটা প্রোডাক্ট সেল করে, এরপর হচ্ছে একশো টাকা, একটার জন্য একশো টাকা, জাস্ট দুই তিন ঘন্টা টাইম দিলেই কিন্তু, যদি আপনি পার্ট টাইম হিসেবেও চার ঘন্টা টাইম দিতে চান তখন কিন্তু প্রায় দশ হাজার টাকার মতো আসে। বা আপনি হয়তো অন্য কিছু করেন, আপনি শুধু চার ঘন্টা টাইম দিবেন, তখনও আপনি জাস্ট চার ঘন্টার জন্য অনেক কাস্টমার পাওয়া যায়। যেহেতু ফেসবুক ফেসবুকে তারা বুস্টিং করে অনেক ক্লায়েন্ট হয় একদিনে, হ্যাঁ হয়তো এক হাজার জন ক্লায়েন্ট নক দেয়, কিন্তু এক হাজার জন থেকে তো একশো জন হলেও পণ্য নেয়, সবাই নেয় না ঠিক, বাট এক হাজার জনের কিন্তু একশো জন হলেও নেয়। তো এটা হচ্ছে থার্ড নাম্বার পয়েন্ট। এরপর হচ্ছে অনলাইনে টিউটরিং। তো আপনি, আমি আশা করি যে সবাই এখন যেহেতু পড়াশোনা ছাড়া কেউ হয় না, ফ্যামিলি সবাইকে পড়াশোনা করায়, তো অনলাইন টিউটোরিংটা একটা, আপনি টিউশন ডিরেক্ট ঘরে ঘরে না গিয়ে, এখন তো বর্তমান বিশ্ব প্রযুক্তি ভিত্তিক হয়ে গিয়েছে, সবকিছু অনলাইনে, ইভেন অনলাইনে অর্ডার দিয়ে, এরপর হচ্ছে শপিং, কেনাকাটা যা খুশি তাই অনলাইনে করি। এছাড়া বিভিন্ন কোচিং সেন্টারও অনলাইনে পড়ানো শুরু করেছে, not even coaching, ভার্সিটির ক্লাসগুলো কিন্তু অনলাইনে নেয়। তো আপনি কি করতে পারেন, কোনো একটা পেজ বা গ্রুপ খুলে যদি আপনি পড়ানোতে খুব বেশি ভালো হয়ে থাকেন, তখন প্রথমে হয়তো কয়েকটা ভিডিও আপনি টপিক ওয়াইজ খুব ভালোভাবে বুঝিয়ে আপনার পেজে ভিডিও আপলোড দিলেন, তখন আপনার পড়ানো ভালো থাকলে দেখবেন এমনি এমনি অনেক স্টুডেন্ট হয়ে যাবে। তখন আপনি জুম বা গুগলের মাধ্যমে হচ্ছে আপনার যে স্টুডেন্ট ওদেরকে পড়া পড়াইয়ে, বা আপনি চাইলে টিম করেও করাতে পারেন। গুগল মিটে একসাথে অনেক অনেকজনকে, অর্থাৎ অনেকজন সাপোর্ট করে একসাথে অনেকজনকে একই সাইডে মানে বুঝিয়ে দিয়ে এরপর হচ্ছে আপনি তাদেরকে মানে কোচিং এর মতো অনলাইন কোচিং টাইপেরও করতে পারেন, আবার শুধুমাত্র একজন করে করেও পড়াতে পারেন। তো কোচিং করে করলে কিন্তু আরো প্রফিটটা বেশি হবে, যে একবারে বুঝিয়ে দিবেন অনেকগুলো স্টুডেন্ট, এরপর হচ্ছে তাদের সমস্যা থাকলে তারা আবার জিজ্ঞেস করবে। তো এটা খুব একটা ইজি ওয়ে, একটু ঘাটাঘাটি করলে, যেমন আমাদের ইউটিউবে অনেক অনলাইন প্ল্যাটফর্ম আছে যারা এডুকেটিভ রিলেটেড, তো ওরাও কিন্তু ফ্রিতে ভিডিও দেয়, একটা বোর্ড জাস্ট শো করে ওইখানে হচ্ছে লেখায়। তো আপনিও চাইলে এভাবে করতে পারেন, এটাও একটা ইজি ওয়ে, বাসায় বাসায় না গিয়ে ডিরেক্টলি অনলাইনে করা, এটাও ইউনিক আইডিয়া। ইউনিক যে কোনো কিছুই কিন্তু আমাদের দেশে খুব তাড়াতাড়ি মানে সাকসেস হয়। যেমন টেন মিনিট স্কুল, ওটা ইউনিক ছিল বলেই কিন্তু খুব ইজিলি আমাদের দেশে খুব ইজিলি এটা হচ্ছে অনেক উন্নতি করেছে। তো এটাও একটা ইউনিক আইডিয়া, আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন। এরপর হচ্ছে রিমোট জব। যেমন রিমোট জবে আমি বলি, যেমন আমি বলেছি এখানে প্রোডাক্ট সেল তিন নম্বরে। আচ্ছা, অনলাইনে যে প্রোডাক্টগুলো সেল করে, তো যারা কাস্টমারের সাথে কথা বলে ওরা এক রকমের হায়ারিং, অনেকে হচ্ছে হায়ার করে যে মান্থলি, অর্থাৎ আপনি সারা মাস কাজ করবেন, আপনি এরপর হচ্ছে মাস শেষে টাকা পাবেন। আবার প্রোডাক্ট ওয়াইজটাই বেশি লাভজনক, তাই ওইটা হয়। আবার এছাড়াও এই যে আপনি মার্কেটিংটা করছেন, ফেসবুক যে বুস্টিংটা, সো বুস্টিংটা সবাই পারে না, তো আপনি হচ্ছে ইউটিউবের কোথাও থেকে বুস্টিংটা শিখে নিয়ে কিভাবে মার্কেটিং করে, তো আপনি ওই পেজগুলোর অর্থাৎ নতুন নতুন যারা প্রোডাক্ট সেল করছে তাদের হচ্ছে বলে দিতে পারেন যে আমি আপনাদের মার্কেটিংটা করে দিব, আপনাদের হচ্ছে বুস্টিংটা আমি করে দিব। তো এভাবে আপনি হচ্ছে রিমোট জব করতে পারেন অনেকগুলো কোম্পানির আন্ডারে।